সফল ব্যক্তিদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে সফল হওয়ার জন্য কি কি করতে হবে সেই সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা থাকে, অথবা সফল হওয়ার জন্য কি কি করা যাবে না সেই সম্পর্কে তারা ভালোভাবে জানে, অর্থাৎ ক্ল্যারিটি থাকে। অথচ তোমাদের ক্ল্যারিটি তো দূরে থাক, পদে পদে কনফিউশন এবং মাথায় নানা প্রশ্নের আনাগোনা, কিভাবে সিলেবাস শেষ করব, এই পজিশন থেকে এখনো ভালো রেজাল্ট করা সম্ভব কিনা, আমরা এমসিকিউর জন্য কিভাবে প্রিপারেশন নিব, এমসিকিউ কিভাবে রিভিশন দিব, এমসিকিউ মনে থাকে না, পড়া মনে থাকে না, রিভিশন স্ট্র্যাটেজিটা কি, দুই দিন পড়ার পরে সাত দিন খবর থাকে না, টানা মনোযোগ দিয়ে পড়তে পারি না বা দীর্ঘক্ষণ ফোকাস ধরে রাখতে পারি না, বিভিন্ন ডিস্ট্রাকশন কাজ করে এবং আশেপাশের মানুষের কথায় ডিমোটিভেটেড হয়ে যাই। অনেক পড়তে চাই কিন্তু পড়তে পারি না, হাতের লেখা স্লো হওয়ার কারণে সময় মতো লেখা শেষ করতে পারি না, এরকম নানা প্রশ্নে তোমরা জর্জরিত। তোমাদের এসএসসি পরীক্ষায় সফল না হওয়ার আরেকটা বড় কারণ হবে ভুল পরামর্শ নেওয়া। করোনা আর নিউমোনিয়ার সিনড্রোম একই ছিল, কিন্তু দুইটা একই রোগ ছিল না। তোমাদের যে প্রশ্নগুলো আমি করছি এই প্রশ্নগুলোর উত্তর অনেক ক্ষেত্রে একই রকম মনে হইলেও সব স্টুডেন্টের জন্য একই রকম না। তোমার করোনার চিকিৎসায় যদি তোমাকে আমি নিউমোনিয়ার ট্রিটমেন্ট করি, তুমি কিন্তু সুস্থ হবা না। ইউটিউব বা অনলাইনে তুমি যে সমাধানগুলো দেখো সেই সমাধানগুলো তোমার জন্য ইফেক্টিভ নাও হতে পারে, কারণ ওরা যেই টাইপের স্টুডেন্টের জন্য সমাধানগুলো দিচ্ছে তুমি হয়তো সেই টাইপের স্টুডেন্ট না। তাই তুমি কোন টাইপের স্টুডেন্ট বা তোমার একাডেমিক হিস্ট্রি কি এবং বর্তমানে তোমার সিলেবাসের কি অবস্থা সেটা জেনে আমি তোমাকে প্রিসাইজ গাইডলাইন দিতে পারবো, যেটা তোমার পড়াশোনাটাকে অনেক বেশি গুছিয়ে দিবে এবং অনেক সহজ করে দিবে এবং এটা তোমার ফ্রাস্ট্রেশন দূর করবে। ফ্রাস্ট্রেশন কি জানো? তুমি জানো তুমি ভুল করছো এবং সেই ভুল কাজটা তুমি জেনেও বারবার করে যাচ্ছ, তুমি বন্ধ করছো না এবং তুমি জানো তোমার জন্য ভালো কোনটা, কিন্তু সেই ভালো কাজটা তুমি করছো না, এইটা তোমার মধ্যে ফ্রাস্ট্রেশন ক্রিয়েট করে। আবার তুমি একটা কাজ করতে পারো বা করতে চাচ্ছ, কিন্তু যে কোনো কারণেই হোক তুমি সেটা সঠিকভাবে করতে পারছো না, তোমার ওটার উপরে কন্ট্রোল আছে বাট তারপরও তুমি কন্ট্রোলটা নিতে পারছো না, এইটা তোমার মধ্যে স্ট্রেস বা মানসিক চাপ ক্রিয়েট করে। এছাড়াও অনেক জায়গায় ভর্তি হওয়ার পরে দেখবা ভালো স্টুডেন্টদেরকে নিয়ে বেশি মাতামাতি করা হয়, দুর্বলদের প্রতি ওরকম মনোযোগী দেওয়া হয় না, অথচ দুর্বলদের প্রতি বেশি মনোযোগ থাকার কথা। আর এই জিনিসটা দুর্বলদেরকে অনেক বেশি, বা যে সমস্ত স্টুডেন্টদের সিলেবাসের অবস্থা খুব বেশি ভালো না, শেষ হয় নাই, বা যারা স্টুডেন্ট হিসেবে খুব বেশি ভালো না, মোটামুটি মানের, এটা তাদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি করে। এছাড়াও স্টুডেন্ট হিসেবে তোমার নানা ডিস্ট্রাকশন থাকতে পারে, যার কারণে তুমি পড়াশোনা করতে পারছো না, ডিমোটিভেটিং এনভায়রনমেন্টে আসো যেখানে অলওয়েজ তোমাকে ডিমোটিভেটেড করা হয়, ডিমোটিভেটিং কথাবার্তা বলা হয়, যেটাতে তুমি পড়াশোনা করার আগ্রহ হারিয়ে ফেলো বা খুব বেশি আসলে কনফিডেন্স পাও না। তোমার মনে হয় তুমি হয়তো এখন ভালো মতো পড়তে পারবা না বা ভালো মতো সিলেবাস শেষ করতে পারবা না বা এখন হয়তো আর ভালো রেজাল্ট করা সম্ভব না, বাট অ্যাকচুয়ালি এটা ভুল। মেন্টরশিপে ঠিক এই জিনিসগুলোর সমাধানই আমি তোমাকে সরাসরি কথা বলার মাধ্যমে গাইডলাইন দিই। তোমাদেরকে একটা গল্প শোনাই, বয়েলিং ফ্রগ সিনড্রোম। একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করা হলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দেয় না। সে সহ্য করতে থাকে এবং আস্তে আস্তে তাপমাত্রা যখন আরো বাড়িয়ে দেওয়া হয় এবং ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় সে লাফ দিবে, কিন্তু তার লাফ দেওয়ার শক্তি আর থাকে না, অর্থাৎ সে লাফ দিতে পারে না। সে সেই ফুটন্ত গরম পানিতে ফুটতে থাকে এবং একটা সময় মারা যায়। এই গল্পের সারমর্মটা হচ্ছে ব্যাঙটা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছিল। সে যদি সঠিক সময়ে সিদ্ধান্ত নিত, সঠিক সময় লাফ দিত, তাহলে তাকে অকালে মরতে হতো না। আমরাও অনেক ক্ষেত্রে কনফিউজড থাকি, সিদ্ধান্তহীনতায় ভুগি এবং আমি শিওর যে আমার ইউনিক ভিডিও দেখে তুমিও মেন্টরশিপে আসতে চাও, কিন্তু কোন একটা কারণে তুমি আসলে সিদ্ধান্তে পৌঁছাতে পারছো না। আজকের ভিডিওটাতে আমি ঠিক সেই কনফিউশনগুলোই দূর করব, যাতে তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারো। তোমাদেরও সিদ্ধান্ত যা নেওয়ার এখনই নিতে হবে, পরে যে ভালো পরামর্শগুলো পাবে, সাজেশনসগুলো পাবে, সেগুলো হয়তো বাস্তবায়ন করার সময় আর পাবে না এবং ওই ব্যাঙের মতো পরিণতি বরণ করতে হবে। তাছাড়া যায় দিন ভালো আসে দিন খারাপ। টেস্টের পরে তোমাদের জন্য আরো ভয়াবহ দিন অপেক্ষা করতেছে। টেস্টের পরে অভিভাবকদের সাথে স্টুডেন্টদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়, যেখানে অনেক স্টুডেন্টদের আসলে সিলেবাস ঠিক মতো শেষ হয় না এবং টেস্টের পরে অনেক উইকনেস বের হয়ে আসে। সেখানে অভিভাবকরা এটা মেনে নিতে পারে না যে তার সন্তানের এখনো উইকনেস থাকতে পারে বা সিলেবাস শেষ হয় না, বরঞ্চ সে তার অন্যান্য গার্ডিয়ানের সাথে কম্পিটিশন করার জন্য নিজের সন্তানকে বিভিন্ন জায়গায় মডেল টেস্টে ভর্তি করে দেয়। এই অপ্রয়োজনীয় প্রতিযোগিতা করতে গিয়ে দেখা যায় ওই স্টুডেন্ট নিজে ভিকটিম হয় এবং আমি নিজে টিউশন লাইফে এরকম অনেক কেস স্টুডেন্ট মানে গার্ডিয়ানের সাথে কথা বলে সলভ করেছিলাম। এই অপ্রয়োজনীয় কম্পিটিশনের শিকার হয়ে তারা হচ্ছে গিয়ে সিলেবাসটাও ঠিক মতো মানে শেষ করতে পারে না এবং দিন শেষে তাদের এটা রেজাল্টেও খুব বাজে ইম্প্যাক্ট ফেলে। এছাড়াও টেস্টের পরে এই উইকনেস কিভাবে কাটাবে, বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দেওয়া, রিভিশন দেওয়া, এই প্রত্যেকটা বিষয় নিয়ে স্টুডেন্টরা একটা মানসিক চাপ ফেস করে, কারণ তারা ঠিকমতো টাইম ম্যানেজ করতে পারে না। এই টাইম ম্যানেজটা কিভাবে করবে, এই মানসিক চাপ থেকে কিভাবে মুক্তি পাবে, বা পুরো ভিডিওতে যা যা প্রবলেম বললাম বা তুমি এই মুহূর্তে যে প্রবলেমগুলো ফেস করতেছো, আমি প্রত্যেকটা সলিউশন তোমাকে মেন্টরশিপে সরাসরি তোমার সাথে কথা বলে তোমার জন্য কোনটা বেস্ট সলিউশন হবে সেটা দিব। তাই এই মেন্টরশিপকে ইগনোর করা মানে হচ্ছে নিজের জন্য নতুন প্রবলেম ক্রিয়েট করা, সময় অপচয় করা, মানসিক চাপ ক্রিয়েট করা এবং একটা সময় আফসোস তৈরি করা যে ইস কেন আগে কিনলাম না। আমি আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দিয়েছি তাতে তুমি আইডিয়া পেয়েছো যে আমি আসলে কি ধরনের ইউনিক ভিডিও বানাই এবং সামনে যে ভিডিওগুলো বানাবো তাতেও তোমার আফসোস ওই বাড়তেই থাকবে। ইনশাল্লাহ আমার কাজ এবং আমার ভিডিওই আমার কথার সাক্ষী দিবে। এখন আমি তোমাদেরকে বলবো আমাদের মেন্টরশিপে কি এমন আছে যেটা ইগনোর করলে তোমার জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। মেন্টরশিপের সবচেয়ে বেস্ট ফিচার হচ্ছে টপিক ওয়াইজ সাজেশনস। আমরা অধ্যায় ভিত্তিক সাজেশনস এর পাশাপাশি টপিক ওয়াইজ সাজেশনসও দিই, কারণ কিছু কিছু সাবজেক্টে আমার মিক্সড প্রশ্ন আসে। সেক্ষেত্রে দেখা যায় আমি যে ছয়টা চ্যাপ্টার পড়লাম সেই ছয়টা চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, তারপরে আমার দশ থেকে বারো নাম্বার ছাড়ার প্রয়োজন হয়েছে। কেন? কারণ আমি যেই চ্যাপ্টারগুলো বাদ দিয়েছি সেখান থেকেও প্রশ্ন এসেছে। আর টপিক ওয়াইজ সাজেশনস মানে হচ্ছে তুমি যে চ্যাপ্টারগুলো বাদ দিবে সেগুলো পুরোপুরি বাদ না দিয়ে ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া, পাশাপাশি দাগানো টেস্ট পেপার দিব। অর্থাৎ টেস্টের পরে আমি গত বছরও দাগিয়ে দিয়েছি, এখন এনরোল করলে তুমি সেই পুরোনো দাগানো টেস্ট পেপার পাবে এবং এসএসসি পঁচিশেরও যে টেস্ট পেপারটা আছে সেটাও আমি দাগিয়ে দিব। কারণ কম সময়ে পুরো টেস্ট পেপারটা আসলে সলভ করা সব ধরনের স্টুডেন্টদের জন্য পসিবল হয় না। আমি দুইটা জিনিস মাথায় রেখে টেস্ট পেপার দাগাই। এক, সব টাইপের প্রশ্ন যাতে আমার এই দাগানো টেস্ট পেপারে থাকে, যাতে ওই স্টুডেন্ট আসলে সব টাইপের প্রশ্ন সলভ করে, তার সব টাইপের প্রশ্ন সম্পর্কে আইডিয়া থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি বারবার দাগাই, যাতে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো তার বারবার প্র্যাকটিস করার প্রয়োজন হয়। এতে সে ইফেক্টিভলি কম সময়ে টেস্ট পেপার সলভ করতে পারে, এটাতে তার সময়ও বাঁচে এবং ইফেক্টিভলিও টেস্ট পেপার সলভ করা হয়। এবং এই যে বাড়তি সময়টা তার বাঁচলো, সে এটা দিয়ে আবার টেস্ট পেপারটা রিভিশন করতে পারে। জ্ঞান অনুধাবন সাজেশনস, জ্ঞান অনুধাবনটাকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। আমরা ওই ঘ ঘতে প্রাধান্য দিতে গিয়ে এই জ্ঞান অনুধাবন হচ্ছে গিয়ে ইগনোর করি, অথচ গ্রুপিয়াল সাবজেক্টে পনেরো নাম্বার থাকে আমার জ্ঞান অনুধাবন এবং একুশ নাম্বার জেনারেল সাবজেক্টে একুশ নাম্বার থাকে আমার জ্ঞান অনুধাবন। তাই এটাকেও হালকাভাবে নেওয়ার কিছু নেই। এবং কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এটার জন্য আমাদের একটা আলাদা সাজেশনস পিডিএফ আছে শুধুমাত্র জ্ঞান অনুধাবনের জন্য। প্রিসাইজড গাইডলাইন ভিডিও, যেগুলো এনরোল করা মাত্রই তুমি আগের রেকর্ডেড গাইডলাইন ভিডিওগুলো পেয়ে যাবে। এই যে তোমাদের নানা কনফিউশন, কিভাবে রিভিশন দিব, তারপর হচ্ছে কি আমরা রচনা কয় পেজ লিখবো, বাংলাতে আসলে কিভাবে লেখা উচিত, কোন সাবজেক্টে কিভাবে লেখা উচিত, এই বিষয়গুলোতে আমরা হচ্ছে কি আগে থেকেই তুমি এনরোল করা মাত্র আগে থেকেই রেকর্ড করা যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবে। উইকলি লাইভ সেশন, আমাদের প্রতি শুক্রবারে আমাদের লাইভ হয়, যেখানে আমরা এক একটা টপিক নিয়ে কথা বলি। আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেই এগুলো আসলে অনেক ছোট করে বা অনেক সব কথা ডিটেলসে বলা যায় না। তুমি নিজে একটু চিন্তা করো, আমি দশ পনেরো মিনিটের ভিডিওতে যে কথা বলবো আর চল্লিশ মিনিটের লাইভ সেশনে যে কথা বলবো, অবশ্যই চল্লিশ মিনিটে তুমি আরো বিস্তারিতভাবে জানতে পারবে। তাই এই লাইভ সেশনগুলো লিটারালি লাইফ চেঞ্জিং। এছাড়া তো থাকছেই আমার সাথে সরাসরি কথা বলার মাধ্যমে গাইডলাইন নেওয়ার সুযোগ। দেখো, এই যে সরাসরি কথা বলে গাইডলাইন নিবা, তোমার প্রবলেমগুলো শেয়ার করবা, এটাই মূলত মেন্টরশিপ। সাজেশনস গুলো আমরা মূলত ফ্রিতে দিচ্ছি, আর আমাদের সাজেশনস গুলো যেমন তেমন সাজেশনস না, চাইলে আমরা তোমাকে সাজেশনস এর পিডিএফ ধরিয়ে দিতে পারতাম, বাট না, শুধুমাত্র সাজেশনস এর জন্য আমাদের আবার আলাদা ভিডিও আছে। সাজেশনস ভিডিও কিভাবে তিরিশ চল্লিশ মিনিট এবং পঞ্চাশ মিনিটের হয় তুমি একবার চিন্তা করো, তার মানে কতটা ভেঙে ভেঙে তোমাকে সাজেশনস দিছি এবং কিভাবে লিখলে তুমি বেশি নাম্বার পেতে পারো সেগুলো এখানে বোঝানো হয়েছে, এবং এই টপিকগুলো থেকে কিভাবে প্রশ্ন আসে সেগুলো এখানে দেখানো হয়েছে। এই কারণে তোমার বোঝা উচিত যে এই সাজেশনস গুলো আসলে কতটা প্রিসাইজ এবং কতটা ডিপ। অথচ এই সাজেশনস পিডিএফ গুলো বিভিন্ন প্ল্যাটফর্মে আলাদা বই হিসেবে বা বিভিন্ন জায়গায় আলাদা বই হিসেবে বিক্রি করা হয়, অথচ তুমি আমাদের কাছে এগুলো সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছ মেন্টরশিপের পাশাপাশি।
এবং এই সাজেশনসের উপরে আবার আলাদা ভিডিও বানানো হয় যাতে তুমি আবারও ভালোভাবে বুঝতে পারো। এবং আমি আশা করছি আমি তোমাকে খুব ভালোভাবেই বোঝাতে সক্ষম হয়েছি। তুমি যেই টাকা দিয়ে মেন্টরশিপটা এনরোল করবে তুমি তার থেকেও বেশি ভ্যালু পাবে, কারণ মেন্টরশিপ মূলত সাজেশনস না, মেন্টরশিপ মূলত হচ্ছে তুমি আমার সাথে সরাসরি কথা বলে তোমার যে উইকনেসগুলো আছে, তোমার যে প্রবলেমগুলো আছে সেগুলো শেয়ার করবে এবং আমি তোমাকে বলে দিব তুমি কিভাবে কত দ্রুত এবং কত ইফেক্টিভলি বেস্ট ভাবে এই প্রবলেমগুলো সলভ করতে পারো। এটার পাশাপাশি ফ্রিতে তো সাজেশনস দিচ্ছি। তাই আমি আবার প্রমিস করছি যেই টাকা দিয়ে তুমি এই মেন্টরশিপটা কিনবা তুমি তার থেকে বেশি ভ্যালু পাবা, ঠিক আছে? তাই দেরি না করে এনরোল করে ফেলো।